দুধ, কফি, কনডেন্স মিল্ক, বিস্কুট, মাখন, সিরিয়াল, কর্নফ্লেক্স, 20 লিটার বোতল জাতীয় পানীয় জল, শুকনো ফল, ফলের পাল্প, ফলের রস, ঘি, আইসক্রিম, জ্যাম এবং jelly, ketchup, snacks, paneer, pastry, sausage এবং মাংস অর্থাৎ প্যাকেটজাত মাংস, নারকেল জলের মতন খাবারের দাম অনেকটাই কমতে চলেছে। দিনেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়ে দিয়েছেন যে আগামীকাল অর্থাৎ 22শে সেপ্টেম্বর থেকে দেশে শুরু হচ্ছে সাশ্রয় উৎসব। GST 2.0 কার্যকর হচ্ছে এই দিন থেকে। রান্নাঘরে প্রয়োজনীয় জিনিসপত্র থেকে শুরু করে মুদির দোকানের জিনিসপত্র, ইলেকট্রনিক্স, এসি, টিভি, ফ্রিজ সমস্ত কিছু অনেক সস্তা হতে চলেছে। GST সংস্কারের অংশ হিসাবে প্রায় 357টি জিনিসের উপরে GST হার কার্যকর করা হয়েছে। তো কোন কোন দ্রব্যের দাম কমছে এবং কোন কোন দ্রব্যের দাম বাড়তে চলেছে? কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বলেছেন যে GST council 4টি GST slab 5%, 12%, 18% এবং 28% থেকে সরিয়ে দুই স্তরের কাঠামো অর্থাৎ 5% এবং 18% অনুমোদন করেছে, যেখানে সিগারেট, তামাক এবং অ্যালকোহলের মতন বেশ কয়েকটি ক্ষতিকারক পণ্যের উপরে 40% কর আরোপের প্রস্তাব করা হয়েছে। এই নতুন কর কাঠামোতে GST কাঠামো নিয়ে প্রধানমন্ত্রী মোদী বলেছেন যে এর ফলে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সস্তা হবে এবং অর্থনীতি আরও চাঙ্গা হবে। তো GST 2.0-র পরে অটোমোবাইল, ইলেকট্রনিক্স, রান্নাঘরের প্রয়োজনীয় জিনিসপত্র, এছাড়া মুদির দোকানের জিনিসপত্র, ওষুধসহ 357টিরও বেশি জিনিসপত্র সস্তা হচ্ছে। তো প্রথমে কোন দ্রব্য সস্তা হচ্ছে চলুন এক এক করে আমরা লিস্ট জেনে নিই। দুধ, কফি, কনডেন্স মিল্ক, বিস্কুট, মাখন, সিরিয়াল, কর্নফ্লেক্স, 20 লিটার বোতল জাতীয় পানীয় জল, শুকনো ফল, ফলের পাল্প, ফলের রস, ঘি, আইসক্রিম, জ্যাম এবং jelly, ketchup, snacks, paneer, pastry, sausage এবং মাংস অর্থাৎ প্যাকেটজাত মাংস, নারকেল জলের মতন খাবারের দাম অনেকটাই কমতে চলেছে। এবং এই সমস্ত জিনিসের নতুন লিস্ট কিন্তু অলরেডি চলে এসেছে। আপনি যদি জানতে চান তাহলে আমরা প্রত্যেকটি দ্রব্যের নতুন লিস্ট কী হবে সেটা নিয়ে আমরা আপনাদের একটা ভিডিও করে দেব। তো এরপরে আর কোন জিনিসের দাম কমছে? এরপরে কমছে হচ্ছে শেভ করার পরে lotion, face cream, face powder, চুলের তেল, shampoo, shaving cream, talcum powder, toothbrush এবং টয়লেট সাবান বারের দাম কমতে পারে। ইলেকট্রনিক্স বিভাগে এয়ার কন্ডিশনারের দাম কমছে, ডিশওয়াশারের দাম কমবে, টেলিভিশনের দাম কমবে এবং ওয়াশিং মেশিনের দাম কমতে চলেছে। সাধারণ মানুষদের জন্য যেটা সবথেকে বেশি প্রয়োজন, অর্থাৎ প্রতিদিন তো এখন আমাদের অন্য কিছু লাগুক কি না লাগুক ওষুধ তো লাগে, তো সেই জন্য কি হয়েছে, ওষুধের দামও কমতে চলেছে। ডায়াগনস্টিক কিট এবং গ্লুকোমিটারের মতন চিকিৎসা সরঞ্জামের উপরে GST 5% নামানো হয়েছে। অর্থাৎ আগে কিছু কিছুতে 12% ছিল, কিছু কিছুতে 18% ছিল, এবার সবগুলোকে কমিয়ে 5% করা হয়েছে, যার ফলে এই সমস্ত দ্রব্যের দাম কমতে পারে। পিটিআইয়ের এক প্রতিবেদন অনুযায়ী GST সংস্কারের আলোকে সরকার ইতিমধ্যেই ফার্মাসিগুলোকে তাদের MRP পরিবর্তন করতে অথবা কম দামে ওষুধ বিক্রি করার নির্দেশ দিয়ে দিয়েছে। Salon, fitness centre, fitness club, salon এবং যোগব্যায়ামের মতন শারীরিক এবং সুস্থতার পরিষেবাগুলোর জন্য GST হ্রাস করা হয়েছে, যার ফলে এর উপকার ডাইরেক্ট আসতে পারে সাধারণ মানুষদের ওপরে। এছাড়া বাড়ি বানানো এবার সিমেন্টের ওপর থেকে GST আগে ছিল হচ্ছে 28%, সেখান থেকে নামিয়ে 18% করা হয়েছে, যার ফলে বাড়ির দাম কমবে বলে আশা করা হচ্ছে। শুধুমাত্র বাড়ির দাম কমবে না, নতুন করে যদি আপনি বাড়ি করতে চান সেক্ষেত্রে বাড়ির ম্যানুফ্যাকচারিং কস্ট অনেকটাই কমবে। এর ফলে রিয়েল এস্টেট খাতের উন্নতি হবে বলে আশা করা হচ্ছে। GST সংস্কারের সবথেকে বেশি সুবিধাভোগী হচ্ছে অটো সেক্টর, অর্থাৎ গাড়ির সেক্টরটা। সেখানে সেস সহ কর 35 থেকে 50% কমিয়ে 40% আনা হয়েছে এবং যে সমস্ত 1500-1200 সিসি পর্যন্ত পেট্রোল ইঞ্জিনের যে সমস্ত গাড়িগুলো ছিল সেখানে আগে 28% GST ছিল এবং 1% সেস ছিল, অর্থাৎ টোটাল 29% ছিল। সেখান থেকে কমিয়ে ফ্ল্যাট 28% করা হয়েছে, অর্থাৎ এবার কোনো সেস লাগবে না, অর্থাৎ 29 থেকে 18% করা হয়েছে, সরি। অর্থাৎ প্রতিটি গাড়ির দাম প্রায় 10% পর্যন্ত কমতে চলেছে যদি আপনি 1200 সিসি পর্যন্ত পেট্রোল গাড়ি নেন, 4 মিটার পর্যন্ত লম্বা, এবং যদি আপনি 1500 সিসি পর্যন্ত ডিজেলের গাড়ি নেন এবং লম্বায় অবশ্য 4 মিটার হতে হবে, সেই সমস্ত গাড়ির ক্ষেত্রে প্রায় 11% পর্যন্ত দাম কমতে চলেছে। এছাড়া যে সমস্ত গাড়ি 1200 সিসির ওপরে রয়েছে পেট্রোলের ক্ষেত্রে, ডিজেলের ক্ষেত্রে 1500 সিসির ওপরে রয়েছে, সেখানে আগে প্রায় 35 থেকে 50% ট্যাক্স লাগতো, 35% কমই লাগতো, প্রায় 40 থেকে 42%, 50% পর্যন্ত ট্যাক্স লাগতো। সেখান থেকে কমিয়ে এবার 40% করা হয়েছে। অর্থাৎ 1200 সিসির ওপরে পেট্রোলের গাড়ি এবং 1500 সিসির ওপরে ডিজেলের গাড়ির দামও কমতে চলেছে। অর্থাৎ আমরা যদি এবার সাম আপ করি তাহলে সেক্ষেত্রে দেখব যে বৈদ্যুতিক অথবা ইলেকট্রিক চালিত গাড়ি, এই সমস্ত গাড়ির দামে 5% থেকে 20% নামানো হয়েছে। পরিবেশ বান্ধব যানবাহন এখন সহজলভ্য হবে। নবায়নযোগ্য শক্তির উপকরণ অর্থাৎ সোলার প্যানেল, সৌরশক্তি, ওয়াইন্ড টারবাইন, বায়ুশক্তি, এই সমস্ত ক্ষেত্রে 18% GST ছিল, সেখান থেকে কমিয়ে 5% করা হয়েছে। জামা কাপড়ের দাম, সমস্ত ধরনের জামা কাপড় এবং পোশাকে এখন 5% পর্যন্ত করের হারের আওতায় আনা হয়েছে। জীবনদায়ী ওষুধ যেখানে আগে 12% GST ছিল, সেখান থেকে কমিয়ে 5% করা হয়েছে।
শিক্ষামূলক সামগ্রী, অর্থাৎ সেক্ষেত্রে সবথেকে বেশি সস্তা হচ্ছে বই, খাতা, স্টেশনারি ইত্যাদি 12% থেকে 5% হারে কমিয়ে আনা হয়েছে। হোটেলের ভাড়া প্রতি রাতে 1000 টাকা পর্যন্ত ঘরে কর বা GST লাগবে, আর 1001 থেকে 75 মানে 7500 টাকার হোটেলের ঘরে 5% হারে কর দিতে হবে এবং 1000 টাকা পর্যন্ত ঘরে যদি আপনি থাকেন সেক্ষেত্রে আপনাকে কোনো GST দিতে হবে না। আগে GST লাগতো, কিন্তু এখন থেকে কোনো GST লাগবে না। রেস্তোরাঁ এবং খাবার পরিষেবা সব রেস্টুরেন্টে শীততাপ নিয়ন্ত্রিত থাকা এবং ছাড়া 5% হারে কর প্রযোজ্য হবে, অর্থাৎ এসি হোক বা নন এসি। জীবন বিমার উপরে এবং স্বাস্থ্য বিমার উপরে আগে 18% GST লাগতো, তা এখন থেকে আর দিতে হবে না। এই সিদ্ধান্ত সাধারণ মানুষের উপরে আর্থিক চাপ কমাতেও সাহায্য করবে। অর্থাৎ আপনাদের যদি কোনো হেলথ ইন্স্যুরেন্স করা থাকে অথবা যদি কোনো লাইফ ইন্স্যুরেন্স করা থাকে, তাহলে তার প্রিমিয়ামের ওপরে আগে যে 18% GST দিতে হতো, সেই GST এখন থেকে আর দিতে হবে না। দেখুন, বর্তমানে তো প্রত্যেকটি দ্রব্যের GST কমে যাচ্ছে। তো এখন ব্যাপারটি হচ্ছে দোকানদারের কাছে যদি ওল্ড স্টকের কোনো প্রোডাক্ট থাকে, তাহলে তো তারা সেক্ষেত্রে সেই প্রোডাক্টটিকে তো তারা লসে বিক্রি করতে চাইবে না, তো তারা চাইবে যে তারা সেটা পুরনো দামে বিক্রি করুক। তো এই অবস্থাতেও কিন্তু কেন্দ্র সরকার এর হাল বার করে দিয়েছে। যদি কোনো দোকানদার GST কমানোর সুবিধা গ্রাহকদের না দেন, তবে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। দোষী যদি সে প্রমাণিত হয়, সেক্ষেত্রে জরিমানা অথবা জেলও হতে পারে তার। গ্রাহকরা এই বিষয়ে national consumer helpline 1800114000 বা CBIC যে GST helpline রয়েছে 1800 1200232 এই নম্বরে অভিযোগ জানাতে পারে। এছাড়াও ন্যাশনাল অ্যান্টি প্রফিটিয়ারিং অথরিটির ওয়েবসাইটেও অভিযোগ আপনি দায়ের করতে পারবেন। অভিযোগ করার সময় বিলের কপি এবং দোকানদারের নাম ঠিকানা প্রয়োজন হবে। অর্থাৎ যে দোকান থেকে আপনি সামগ্রী নিচ্ছেন সেটা আপনি আপনাদের পাড়ার মুদির দোকান থেকে আনলেন, সেক্ষেত্রে তো তারা আপনাকে বিল দেবে না, তো সেক্ষেত্রে কিন্তু আপনি কম দামে পাবেন না। তো আপনাকে এমন দোকান থেকে আনতে হবে যেখানে আপনাকে পাকা বিল দেবে। তো বিল নিলেন, দোকানদারের নাম নিলেন, তার মোবাইল নাম্বার তো বিলেই থাকবে, GST number, তো এটা নিয়ে আপনি জাস্ট আপলোড করে দেবেন, তাহলেই হয়ে যাবে। তাহলে তার সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।